আমরা যদি ব্যাটারির ডেপ্রিসিয়েশনটা ধরি।
তো আমরা আপনাদেরকে স্বাধীনতা দিয়েছি, আপনারা অন্ততপক্ষে আমাদের যে রক্তের বিনিময়ে স্বাধীনতা হয়েছে সেটার জন্য হলে আপনারা স্বাধীনতা রক্ষা করবেন। ভাই, আমরা কে যে বলো, আমাদের কারণেই আজকে তোমরা চাঁদাবাজিটা করতে পারতেছ। 16 বছর তো গর্তের ভিতর ছিলা, এখন বের হয়ে আবার আমাদেরকে প্রশ্নবিদ্ধ করো আমরা কে? আর আমরা যদি আবার নামে তোমাদেরকে আবারও গর্তের ভিতর ঢুকাই দিতে পারবো। আমাদের পরিচয় দ্বিতীয়বার আর দিতে হবে না, আমরা প্রথমবারই দিয়ে দিয়েছি, দ্বিতীয়বার এবার বাংলা বাস করে দিব তোমাদেরকে।
চোখ গেছে, মাথা গেছে, দরকার হলে আমরা আবার জীবন দিতে রাজি আছি, দরকার হলে আমরা আবার চোখ দেব, দরকার হলে আমার আরেকটা পা দেব, তারপরেও আমরা ভারতের পা ছাড়া দালাল গুন্ডালিগ পেটুয়া বাহিনীদেরকে আমরা আবার দিতে চাই না। আমরা বাংলাদেশের জন্য বারবার মরতে রাজি আছি। তোমরা আমাদেরকে মৃত্যুর ভয় দেখিয়ে এখান থেকে সরে দাঁড়াতে পারবে না।
আর আমার ক্ষেত্রে আমি আজকে প্রায় 5 হইতে 6 মাস ধরে বেকার। তো আমার পরিবারও আছে, আমার বউ বাচ্চা আছে, আমার চিকিৎসাটা অফ আছে। তো আমি প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করতেছি বা সময় হোক বলেন, আপনাদের সবার কাছে বলতেছি, আমার চিকিৎসাটা যাতে একটু করার ব্যবস্থা করে দিতে পারেন, সেটার জন্য আমি আন্তরিকভাবে সবার কাছে একটু রিকোয়েস্ট করতেছি।
150 গুলি আমার পায়ে ঢুকছে। এরপরে আমি 6টা বের করছি। এখন আমি বিভিন্ন জায়গায় কক্সবাজার, সিরাং মেডিকেলে, ফারবিতে, স্কোয়ার হাসপাতালে, ন্যাশনালে আমি সব জায়গায় চিকিৎসা নিছি। এখন ডাক্তার বলছে আপনার চিকিৎসা বাংলাদেশে হবে না, 146টা গুলি শরীর থেকে মিশে গেছে। আমার পুরো শরীর হোস্টিকের মায়ের গুলি খাওয়ার পর আমি পড়ে গেছি। তখন আমাকে 3-4টে এসে আমাকে নির্মম আঘাত করেছিল।
আমরা এই ভাইদের রক্তের বদলা নেব ইনশাআল্লাহ। আমরা কোনো খুনিকে এই বাংলার মাটিতে পুনর্বাসন করার যদি কেউ চেষ্টা করে, তাদের সেই অপচেষ্টাকে আমরা রুখে দেব ইনশাআল্লাহ। একটা কথা বলতে চাই, এই বাংলাদেশে যদি কোনো দালাল, যদি কোনো ষড়যন্ত্রকারী, যদি কোনো পুনর্বাসনকারী আমাদের ভাইদের রক্তকে ভুলে গিয়ে আমাদের শহীদ ভাইদের রক্তকে মারিয়ে আওয়ামী লীগের পুনর্বাসন করার চেষ্টা করে, কিংবা আওয়ামী লীগের বিচার হওয়ার আগ পর্যন্ত তাদেরকে নির্বাচনে নিয়ে আসার চেষ্টা করে, আমরা তাদেরকে ঐক্যবদ্ধ হয়ে রুখে দেব ইনশাআল্লাহ। আমরা এই বাংলার মাটিতে মুজিববাদের কবর রচনা করে ছাড়বো ইনশাআল্লাহ। একটা কথা আবারও বলতে চাই, দিল্লির প্রেসক্রিপশনে এই বাংলাদেশ চলবে না।
দিল্লির মোদির প্রেসক্রিপশনে এই বাংলাদেশ চলবে না, বিজেপির প্রেসক্রিপশনে এই বাংলাদেশ চলবে না। আমাদের এই বাংলাদেশ চলবে শহীদের স্পিরিটকে ধারণ করে, জুলাই অভ্যুত্থানের স্পিরিটকে ধারণ করে, ৭১-এর মুক্তিযুদ্ধের স্পিরিটকে ধারণ করে।
তো আমরা পরিষ্কারভাবে বলতে চাই, যারা আবারও নতুনভাবে ফেসিবাদ হয়ে ওঠার চেষ্টা করবে তাদেরকে আমরা প্রতিহত করব যেভাবেই হোক, সে যেই হোক। আমরা 16 বছরের একটা ফ্যাসিস্ট খুনি সরকারকে পতন করতে পেরেছি, উৎখাত করতে পেরেছি। এখন যারা আপনারা নব্য স্বৈরাচার হয়ে ওঠার চেষ্টা করছেন, আপনাদেরকেও আমরা উৎখাত করতে পারবো ইনশাল্লাহ। যেভাবে স্বৈরাচারের বুলেটের সামনে আমরা বুক চিতিয়ে দাঁড়িয়েছিলাম, ঠিক একইভাবে যদি আপনারা আবারও স্বৈরাচারী হয়ে ওঠার চেষ্টা করেন, আপনাদের বিরুদ্ধে আমাদের অবস্থান থাকবে ইনশাল্লাহ। আমরা পরিষ্কারভাবে বলতে চাই, আগেও চাঁদাবাজি হতো, লুটপাট হতো, টেন্ডারবাজি হতো, বালু খায় ফেলতো, রড খায় ফেলতো, সিমেন্ট খায় ফেলতো, এগুলা কিন্তু এখনো হচ্ছে। প্রশ্ন রাখতে চাই, যে বা যারাই করছেন আপনারা সাবধান হয়ে যান। আমরা এমন বাংলাদেশ চাই যেই বাংলাদেশে চাঁদাবাজি থাকবে না, যেই বাংলাদেশে লুটপাট থাকবে না, যেই বাংলাদেশে বালি খেয়ে ফেলবে না, রড খেয়ে ফেলবে না, সিমেন্ট খেয়ে ফেলবে না। আমরা একটা সুন্দর বাংলাদেশ চাই।
আমি প্রত্যেকদিন ঘর থেকে বের হইতাম কালিমা শাহাদাত পড়ে, যে আমি আসলে আন্দোলন করতে যাচ্ছি না, আমি যাচ্ছি মরার জন্য। এবং এখানে যারা আন্দোলনকারী বসে আছে প্রত্যেকের ধারণাই এমন ছিল যে আমরা আসলে মরতে যাচ্ছি। আমাদের তখন মুখে নানা রকমের স্লোগান থাকলেও মনের মধ্যে একটা স্লোগানই থাকতো, হয় মৃত্যু না হয় মাতৃভূমি। কেমন বাংলাদেশ চাই? আমি চাই আমার বাংলাদেশের যারা নিপীড়িত জনগণ আছে তারা দুবেলা দুমুঠো ভাত শান্তিতে খেতে পারবে। এত আমরা সবাই যখন দায়িত্ব নিয়েছিলাম তখনই তো বাংলাদেশকে ফ্যাসিস্ট মুক্ত করতে পেরেছি আমরা। তাহলে সংস্কারের ক্ষেত্রে আপনারা কেন নিজেদেরকে গুটিয়ে নিচ্ছেন?
আমরা ফ্যাসিস্টকে হটিয়েছি, কিন্তু ফ্যাসিস্টের যে সিস্টেম সেটাকে আমরা এখনো হটাতে পারিনি। সেই সিস্টেম এখনো চলমান। সরকারি আমলাতন্ত্রে বিভিন্ন দপ্তরে কিন্তু এখনো ফ্যাসিস্টের লোকেরা অবস্থান করছে। এটার প্রমাণ আমরা এখানেই পাই যে জুলাই বিপ্লবে আহত নিহত ভাইদেরকে যারা খুন করেছে, যেসব খুনিরা এখনো কিন্তু অলিতে গলিতে ঘুরে বেড়ায়, স্বাধীনভাবে মুক্তভাবে ঘুরে বেড়ায়। কিন্তু আমার ভাইরা যাদের বিনিময়ে আমরা পেয়েছি আজ এই আজকের স্বাধীনতা, তারা কিন্তু ভালো নেই। আমরা আমাদের মতো ব্যস্ত হয়ে পড়েছি, কিন্তু আহতরা যে কষ্টে আছে তাদের কথা আমরা ভাবি না।
আমি প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, তাদেরকে বিভিন্নভাবে হুমকি দেওয়া হচ্ছে, এটা আপনারা নজরে আনবেন। এবং বিশেষ করে আমরা মেয়েরা যারা আন্দোলন করেছি তাদেরকে বিভিন্নভাবে মোবাইলে, ফেসবুকে বিভিন্নভাবে হেনস্থা করা হচ্ছে। তো আপনারা বিষয়টা নজরে আনবেন। আর বাংলাদেশ কেমন বাংলাদেশ চাই সেটা বলতে গেলে বলবো, শেখ হাসিনার আমলে আমাদের ফেসবুকে একটা পোস্ট করতে হলে আমাদের বারবার ব্যাক স্পেস চাপতে হতো। কেন ব্যাক স্পেস চাপতে হতো? আমরা এমন বাংলাদেশ চাই যে বাংলাদেশে আমরা স্বাধীনভাবে কথা বলতে পারবো, যে বাংলাদেশে আমরা স্বাধীনতা পাবো, আমরা স্বাধীনভাবে চলাফেরা করতে পারবো, আমাদের বক্তব্য আমরা স্বাধীনভাবে বলতে পারবো।
আদর্শগত, রাজনৈতিক আদর্শগত অবস্থান থেকে কেউ কোনো রকম বৈষম্যের শিকার হবেন না। নাগরিক সুবিধা সকলেই সমানভাবে পাবেন। এটি তো ছিল এই জুলাই আগস্ট যে আপনার মাস আপরাইজিং বা গণ অভ্যুত্থানের মূল চেতনা, আমি যদি ঠিক ধরে থাকি, এই চেতনার থেকে কখনোই আপনারা লক্ষ্যচ্যুত হবেন না। আপনাদের প্রতি এই আমার অনুরোধ থাকলো। এবং পাশাপাশি আমি আরও বলতে চাই যে ব্যক্তিগত কৃতজ্ঞতা বোধ থেকেই বলি, সেটা হচ্ছে যে যারা এই আন্দোলন করতে গিয়ে নানাভাবে নির্যাতন নিষ্পেষণের শিকার হয়েছেন এবং স্থায়ী অঙ্গহানি হয়েছে, আহত অবস্থায় কষ্ট করছেন, তাদের জন্য আমার পক্ষ থেকে, সিএমপির পক্ষ থেকে, আমার যে ইউনিট, সেই ইউনিটের পক্ষ থেকে আমাদের যা যা করণীয় আমরা ইনশাল্লাহ করব।
গর্বিত অনুভব করছি আমার দেশের জন্য, গর্বিত অনুভব করছি এই সমস্ত সহযোদ্ধাদের জন্য, গর্বিত অনুভব করছি চট্টগ্রামবাসীর জন্য এবং গর্বিত অনুভব করছি আমার বাহিনী বিজিবির জন্য। মহাপরিচালক বিজিবি নিজেই অনুধাবন করেছেন যে যারা এই অভ্যুত্থানে আহত হয়েছে তাদেরকে পুনর্বাসন করা দরকার। তাই সেদিনের সেই অনুষ্ঠানের মাধ্যমেই ঘোষণা এসেছে বিজিবি 100 জনের দায়িত্ব নেবে। সেই 100 জনের মধ্যে আমাদের চট্টগ্রাম রিজিয়নে 17 জনের দায়িত্ব পড়েছে আমার উপর, আমরা সেটা পালন করছি। মেজর ফেরদৌস বিজিবির ঐতিহ্যের কথা উল্লেখ করেছেন, হয়তো আমরা অনেকেই জানি, অনেকেই জানি না। পৃথিবীর সবচেয়ে পুরাতন ঐতিহ্যবাহী বাহিনী হচ্ছে বাংলাদেশ বর্ডার গার্ড। 229 বছরের যাত্রা আমাদের, যে যাত্রা শুরু হয়েছিল খাগড়াছড়ির রামগড়ে। শেষ কথা একটাই, বিজিবি এই জনগণের বাহিনী, জনগণের সাথে বিজিবি ছিল, এখন আছে, ভবিষ্যতেও থাকবে।
আপনারাই বলেছেন 31 তারিখে আরেকটি ঘোষণা আসছে, সত্যি কিনা? আসছে তো? আপনি কি জানেন কি ঘোষণা আসবে? আমি জানি কিছুটা আসবে কালা, যেহেতু আমি তরুণদের চিনি, তাদের চিন্তা সম্পর্কে আমি পরিচিত, তারা কি ঘোষণা দেবেন এটা কিন্তু মোটামুটি আমার একটা ধারণা আছে, কারণ তারা রাস্তায় সে স্লোগানগুলো আপনারা দিয়েছেন, দিয়েছেন না? সে স্লোগান আপনারা দিয়েছেন কি, আপনারা সংবিধান বাতিল চান, আপনারা চুপ্পুর অপসারণ চান, কেমন? এটা তো চেয়েছেন আপনারা। তাহলে আমরা আশা করতে পারি যে এই 31 তারিখে আপনারা এরকম কিছু একটা সম্ভবত বলবেন, কিন্তু তারপরে এটা বললেন। তারপরে রাষ্ট্রটা কি হবে, আগেরটা থাকবে? প্রশ্নটা হচ্ছে এই যে আমাদেরকে এই বাংলাদেশকে নতুন করে গঠন করতে হবে। শব্দটা গঠন। তো তাদেরকে কি আপনারা হোম মিনিস্টার দিয়ে রাখবেন, নাকি এটা আমাদের বৃহত্তর জাতীয় প্রতিরক্ষার অন্তর্গত হবে? যদি জাতীয় প্রতিরক্ষার চিন্তা করতে চান, যদি দিল্লি না ঢাকা ঢাকা আসলে আপনারা যদি নিজেরা বলতে চান, তাহলে দাবি তুলতে হবে যে এই যে বাংলাদেশে আমাদের সেনাবাহিনীকে পুনর্গঠন করতে হবে। এবং সেখানে কি সেই জন্য তার জন্যে যেটা সবার আগে দরকার সেটা হচ্ছে বাধ্যতামূলক সামরিক শিক্ষা।
শুনতে চাও? 1 লক্ষ লোকের কর্মসংস্থান করে দিতে রাজি। কতজন? আনসারের ডিজি বিটেক বলে একটা অর্গানাইজেশন, বিটেকের সাথে আনসারের অপারেশন আছে জেলা পর্যায়ে, উপজেলা পর্যায়ে, থানা পর্যায়ে। বাংলাদেশ আনসারের স্ট্রেংথ হলো 57 লক্ষ। কত? তো 57 লক্ষর ওখানে 2 লাখ ইনশাল্লাহ কোনো ব্যাপার, 1 লাখ 2 লাখ কোনো ব্যাপার। আনসারের ডিজি আমি যখন গল্প করছিলাম, জেনারেল সাজ্জাদ বললো, স্যার আপনি আমাকে 100 রিকোয়েস্ট করলেন, আমি তো খুশি হয়ে গেছি। আমি বললাম 1000। বললো স্যার 1000? আমি বললাম 10,000। বলে আহত হয়েছে কয়জন? আমি বললাম 22,000। বলে why not 1 lakh plus? Farhad Chaki Farhad বলবে। তো আল্লাহর রহমতে যদি সৎ নিয়তে কাজ করা যায়, মানুষের জন্য কাজ করা যায়, প্রশাসনের একটা ব্লেসিং থাকে। এই 22,000 জনের জন্য কি আমাদের পিনাকি ভট্টাচার্যের দাদার টাকা লাগবে না আমরা নিজেরাই পারবো? আমরা কি নিজেরা পারবো? ইনশাল্লাহ পারবো। তো
যে যার জায়গা থেকে, নিজের অবস্থান থেকে তাদের পাশে এসে দাঁড়ান, তাদেরকে করুণা করে নয়, এটা তাদের যোগ্যতার জন্য তাদের পাশে দাঁড়াবেন। আজকে তার হাত ভেঙেছে, পা ভেঙেছে, রক্ত দিয়েছে জন্য আজকে আমি এখানে ফরহাদ কথা বলতে পারছি। আমি চিটাগংবাসীর কাছে আকুল আবেদন জানাবো, প্রত্যেকটা মানুষ আপনি আপনার নিজ নিজ অবস্থান থেকে, নিজ নিজ জায়গা থেকে যে যেখানে আহত আছে তাদের সঠিকভাবে আপনারা খোঁজ খবর রাখবেন এবং তাদের যদি কোনো রকম কোনো সহযোগিতা দরকার হয় আপনারা অবশ্যই সহযোগিতার হাত বাড়িয়ে দিবেন।